আমরা আজকে জুমলার মোতারিজা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের আলোচনা করা দরকার। এটা আজকে এই জুমাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। পেপার পত্রিকায় এটা লেখালেখি হচ্ছে। ওলামায়ে কেরামের কাজ হলো মানুষের বিবেককে জাগ্রত করা। মুসলমান হলো সিংহের জাতি, এই জাতি ঘুমায়া থাকে, এটা ওদের অভ্যাস, ঘুমায়া থাকা অভ্যাস। ওলামায়ে কেরামের কাজ হলো সেই সিংহগুলোকে জাগ্রত করা। ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের যে অবস্থায় আসুক, আমরা এটা মেনে নিতে প্রস্তুত ইনশাআল্লাহ। কারণ মানুষের জিন্দিগি অত্যন্ত ছোট, আপনি চেষ্টা করলেও হাজার বছর বাঁচতে পারবেন না। আপনি যদি মনে করেন বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত জায়গা সেনা ক্যাম্পে আপনি অবস্থান করবেন আর আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন 500 বৎসর, এটা আপনার পক্ষে সম্ভব নয়। সুতরাং জীবন যতটুকুই আছে পুরাটাকে আমরা আল্লাহর কদমে বিলীন করতে চাই। যতদিন আমরা দুনিয়া থাকবো কোরআনের পক্ষেই থাকবো, ন্যায়ের পক্ষেই থাকবো, ইনসাফের পক্ষেই। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় দয়া করে মায়া করে সৃষ্টি করছেন। যখন আল্লাহ মানুষ সৃষ্টি করবেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে জানাইলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, স্মরণ করো ওই সময়ের কথা যখন পৃথিবীতে একজন মানুষও ছিলেন না। মানুষ আসার পর আল্লাহ মানুষদেরকে বলতেছেন, স্মরণ করো তোমরা ওই সময়ের কথা, তখন কিন্তু তোমরা জমিনে কেউ ছিলে না। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদেরকে জানাইলাম, হে ফেরেশতা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই কথা শুনে ফেরেশতারা বলতেছে, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি আবার নতুন করে এরকম একটা জাতিকে পাঠাবেন যারা মারামারি কাটাকাটি করবে, রক্ত ঝরাবে, হাঙ্গামা করবে, দাঙ্গা করবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ মানুষ সৃষ্টি করলেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন। সব জাতির মধ্যে, দুনিয়ার মধ্যে যত কিসিমের মাখলুকাত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোন জাতি? মানুষ। সেই মানুষকে আল্লাহ ইজ্জত দান করছেন, সম্মান দান করছেন। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছে তখন আদম আলাইহিস সালাম একা ছিলেন। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দেহের অংশের থেকেই তিনার বিবি মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। তাহলে মূলত আল্লাহ প্রথম সৃষ্টি করছেন নর, পুরুষ। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নরের সুখ শান্তির জন্য আল্লাহ নারী সৃষ্টি করছেন। সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়েছেন। নারী হোক পুরুষ হোক, অন্যান্য মাখলুকাতের তুলনায় নারী পুরুষ হলো শ্রেষ্ঠ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শ্রেষ্ঠ খাবারগুলো আল্লাহ নির্বাচন করছেন। আল্লাহ বলেন, এই যে দেখো, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারক ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ বলেন, চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের চিন্তা করার ব্যাপার আছে, আছে না? এগুলা আল্লাহর নিদর্শন, আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারক ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। হে মানুষ, এই যে গাবি দেখতেছো, গাবি গাবি আছে, গাবি চিনেন না? গাই গাবি, এই গাবি গাছ খাচ্ছে, গাছ খাইতেছে, ফসল খাইতেছে। এই ফসলগুলোর থেকে, এই গাছ ঘাস পাতার থেকে ওর পায়খানা হয়, আবার ওর ভিতরে দুধও হয়, পায়খানা হয় আবার দুধও হয়, রক্ত হয়।
এই যে মানুষ যে দুধ দোহন করে, গরুর ওলান দিয়ে দুধের সাথে আজ পর্যন্ত কোনো গোবরের টুকরা দেখছেন? দেখছেন? গ্রামের মানুষ যারা আছেন, যে দুধের সাথে রক্ত বের হচ্ছে, গোবরও বের হচ্ছে, দেখছেন? এই যে পাটে পাটে এক ভাগে রক্ত, এক ভাগে ওর বিষটা গোবর, আরেক ভাগে দুধ, এই কুদরতি ছাকনিটা ওর ওলানের ভিতরে স্থাপন করছেন কে? আল্লাহ বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন। আমি আল্লাহ তাআলা কুদরতি ছাকনি ওর ভিতরে লাগাইয়া দিছি, এই জন্য দুধের সাথে রক্ত মিশে নাই, গোবরও মিশে নাই, খালেস পান করার উপযুক্ত দুধ বের হইতেছে। তো আল্লাহ মানুষকে সবচেয়ে সম্মানিত করছেন এবং জামানার পৃথিবীর সবচেয়ে ভালো ভালো খাবারগুলো আল্লাহ মানুষের জন্য রিজিক হিসেবে সাব্যস্ত করছে। তারপরে আমরা আল্লাহর নাশুকরিয়া করতেছি। তো যে কথাটা বলতেছিলাম, নারী হোক পুরুষ হোক, গোটা মানব জাতিকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছেন এবং মানুষের ইহকালীন জিন্দিগিতে কাজ করার পর পরকালের জিন্দিগি কিভাবে উজ্জ্বল হবে এর নিয়ম কানুনও আল্লাহ বলে দিয়েছেন। একটা মানুষের ঘর থেকে নিয়ে ওর রাষ্ট্র পর্যন্ত কিভাবে চলতে হবে সব বিধান, পরিপূর্ণ জীবন বিধান আল্লাহ কোরআন হাদিসের মধ্যে রেখেছে। ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে, ইসলামের পূর্বে জাহিলিয়াতের যুগে নারীদের যে করুণ অবস্থা ছিল, আপনারা যদি সেই ইতিহাস শুনেন, সেই ইতিহাসগুলো পড়ে থাকেন, মানুষ হয়রান হয়ে যাবে। মানুষ কত নিষ্ঠুর হয়। মানুষ তার বাবা তার জীবন্ত কন্যাকে মাটিতে পতিত করেছে, মেয়ে বাবা বাবা বলে চিৎকার করেছে, কিন্তু বাবা নিজের কন্যাকে জীবন্ত মাটিতে পতিত করছে, দাফন করছে। জীবন্ত মেয়ে পাহাড়ের উপরে গিয়া, নদীর পাড়ে গিয়ে জীবন্ত মেয়েকে তারা এরকম ধাক্কা মেরে নিচে ফেলে দিয়ে হত্যা করেছে। এটা ছিল তাদের সংস্কৃতি, জীবনের একটা অংশ। ইসলাম এসে নারীদেরকে সর্বকালের সবচেয়ে বেশি মর্যাদা দান করছে।
আরেকটা কথা, নারী হোক পুরুষ হোক, উভয় জাতির স্রষ্টা হলেন আল্লাহ। নারীর দেহের ভিতরে কি আছে, পুরুষের দেহের ভিতরে কি আছে, কোন অঙ্গের ভিতরে কি আছে, এটা ভালো জানেন কে? আল্লাহ। তাহলে যেই বিধানগুলো আল্লাহ আসমান থেকে পাঠিয়েছেন মানুষের সুখ শান্তির জন্য, এই বিধানগুলোর বিকল্প মানব রচিত কোনো বিধান আল্লাহর বিধানের সাথে টেক্কা দেওয়ার উপযুক্ত না। হ্যাঁ, মানুষ যদি মানুষ বানাইতো, মানুষ যদি মানুষ বানাইতে পারত, তাহলে ওর বিধানটা মানা যেত। যেহেতু মানুষ মানুষ বানাইতে পারে না, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু পেটের থেকে মানুষ নিয়ে আসে, এগুলো কিভাবে ভালো থাকবে, কিভাবে সমাজের মধ্যে ওরা চললে সমাজ ঠিক থাকবে, কিভাবে ঘরের মধ্যে চললে ঘর ঠিক থাকবে, কিভাবে তার ওয়ারিশ সূত্রের মধ্যে সম্পদের বন্টন হলে পরিবার ঠিক থাকবে, এই সব বিধান নাজিল করছে আল্লাহ। এক কথায় মানুষ পুরুষ হোক নারী হোক কিভাবে সমাজের মধ্যে সম্মানিত হবে, পরকাল উজ্জ্বল হবে, সব বিধান নাজিল করছেন কে? আল্লাহ। তা আল্লাহ যেরকম পুরুষকে সম্মান দিয়েছেন, এরকম আল্লাহ নারীদেরকেও সম্মান দিয়েছে। মা হওয়ার দিক থেকে নারীর ভিন্ন সম্মান আছে, স্ত্রী হিসেবে নারীর ভিন্ন সম্মান আছে, বোন হিসেবে নারীর ভিন্ন সম্মান আছে, মেয়ে হিসেবে নারীর ভিন্ন সম্মান আছে। বোন না, স্ত্রীও না, মাও না, এরকম নারীর মর্যাদাও ইসলামের মধ্যে আছে। একজন বেগানা মহিলা যাইতেছে, আপনি ওর দিকে শুধু শুধু তাকাইতে পারবেন না। ইসলাম এত সম্মান নারীদেরকে দিয়েছে, এটা দামি জিনিস, আরেকজনের দামি জিনিসের দিকে আপনি তাকাতে পারবেন না। দেখেন, মা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে কি সম্মান দিয়েছে। বানি ইসরাইলের মধ্যে এসেছে, সূরা বানি ইসরাইলের মধ্যে এসেছে, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন, নসিহত করতেছেন, নির্দেশ দিচ্ছেন। ওয়াকাদা রাব্বুকা, হে নবী আপনার প্রভু আপনাদেরকে আদেশ করতেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করবে। আত্মীয় স্বজন কি কম আছে? এক একজনের 20-25 রকমের আত্মীয় আছে, আছে না? সব মানুষেরই 20-25 রকমের আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে, ওস্তাদ আছে, ছাত্র আছে। সব বাদ দিয়া এখানে আল্লাহ কাদের কথা এনেছেন? বাপ মায়ের। আল্লাহর পরেই আল্লাহ বাপ মায়ের কথাটা এনেছেন। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। বাপ মায়ের মনে কষ্ট দিলে তোমার পরকাল বরবাদ। তাহলে বাপ মায়ের কত বড় ইজ্জত, স্রষ্টার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মায়ের কথা নিয়ে এসেছেন। আরেক হাদিসের মধ্যে এসেছে, সন্তান যদি পিতামাতার চেহারার দিকে একটা নেকের নজর দেয়, একটা মহব্বতের নজর দেয়, আল্লাহ তাআলা সেই সন্তানের আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করে। এর থেকে সম্মান নারী জাতির, মায়ের জাতির আর কি হইতে পারে?